ওই চেয়ারটা ইয়াটা ফুলটা সরাতো, সরা ওরা ভিতরে নিয়ে দিয়ে আসো, এখান থেকে বের করো।
কি আয় রাখে আয় রাখে।
হ্যালো, আসসালামু আলাইকুম। Anannya Beauty Tips থেকে চলে এলাম লাইভে। আপুরা লাইভটা ক্লিয়ার আছে কিনা বা সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্ট করবেন। তো আজকে এই আপু এসেছে আজিমপুর থেকে, আর আপুর হেয়ার হাফ হেয়ার আজকে রিবন্ডিং করা হবে আর হাফ হেয়ার ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট দেওয়া হবে। সম্পূর্ণ হেয়ারে যদি আমি রিবন্ডিং মেডিসিনটা দেই তাহলে কিন্তু হেয়ারটা পাম পাম হয়ে যাবে, ফুলে যাবে। তো যেটা করব, হাফ হেয়ার যেটা রিবন্ডিং আছে ওই হেয়ারে আমরা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দিব, আর উপরের যে হেয়ারটা ওই হেয়ারে আমরা রিবন্ডিংটা দিচ্ছি। এক বছরের চুল খুব বেশি বড় হয়নি, তাই না?
কাজ নেই। ওর কাছেই দেন এখন, শিখতে হবে না। ওর কাছেই
ওই পাশটা কেন?
শিখতে হবে তো।
নাস্তা করছো আপু?
হ্যাঁ।
সকালে এক আপা আসছিল, ওই যে হিজাব পরে না, শাড়ি পরে হিজাব পরে চাকরি করে যে, ওই যে ওরা হাসাহাসি করলো এর আগে হিজাব পরা নিয়ে, তুমি ছিল না মনে হয়। ওই আপা আসছিল, শাড়ি আর হিজাব পরছে। কালকে রাতেই ফোন দিছিল, আমার বাবার মনে ছিল না যে উনি আসার কথা বলছিল।
আমি তো 7টা বাজে উঠছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করছি।
আমি তো 7টায় উঠছি, আমার ঘুম ভাঙছে আরো আগে, কারণ ওই যে ওর আসার কথা 9টায়, ওর আসার কথা 9টায়, ফোন দিচ্ছি, ফোন বন্ধ পাচ্ছি।
আপনি ফোন দিয়েছিলেন, আমি গোসলে।
কোনো খোঁজ খবর নাই।
দেখছো কিভাবে করতে হবে? ওই পাশে যাও, ওই পাশে গিয়ে তারপর করবা। হ্যাঁ।
না। না। কে
হুম
কে দে।
আমার সামনে অনেক বেশি কার্লি হয় আর বেবি হেয়ার অনেক বেশি।
হুম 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 হুম।
সামনে আর ঘাড়ের পিছে। এগুলো তো ইয়ে লাগে তো।
আপুরা যারা রিবন্ডিং করতে চান, ব্রাজিলিয়ান, বোটক্স অথবা যারা ভলিউম স্ট্রেট করতে চান, চলে আসতে পারেন আমাদের পার্লারে। আর পার্লারের অ্যাড্রেস হলো মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ ১ নম্বর gate, housing society, Ananya beauty parlour. Phone number আমি কিন্তু ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, কিন্তু কমেন্টসে আমি ফোন নাম্বার দিতে পারি না, কারণ কমেন্টসে ফোন নাম্বার দেওয়ার কোনো নিয়ম নেই, যার কারণে ফোন নাম্বার দিতে পারি না। লাইভে বলে দেই আমি ফোন নাম্বার। তো আর ডেসক্রিপশনেও আছে আমার ফোন নাম্বার 01717916297। Phone number 01717916297। সরাসরি এই নাম্বারে ফোন করতে পারেন। এই আপু এক বছর আগে এই হেয়ারে রিবন্ডিং করেছিল, তো এক বছর পরে আবার আসছে রিবন্ডিং করতে। হাফ হেয়ার রিবন্ডিং করা হবে আর হাফ হেয়ারে ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা দেওয়া হবে। এখন অনেকেই যেটা করেন যে সম্পূর্ণ হেয়ারে, মানে আগের যে রিবন্ডিংটা আছে ওই হেয়ারেও অনেকে রিবন্ডিং মেডিসিনটা অ্যাপ্লাই করেন, যাতে করে হেয়ারগুলো একদম ফুলে পাম পাম হয়ে যায়। এটা অনেকেই বলেন যে আপু রিবন্ডিং করেছি কিন্তু চুল পাম পাম হয়ে গেছে। তো মেডিসিনটা যদি সম্পূর্ণ হেয়ারে দেওয়া হয় তাহলে কিন্তু পাম পাম হয়ে যাবে। আরেকটা যেটা করতে পারেন, নিচের যে হেয়ারটা আছে ওই হেয়ারটাতে আপনারা ট্রিটমেন্টটা দিতে পারেন, যে কোনো ট্রিটমেন্ট দিতে পারেন। তো আমরা যেটা করব, মানে আরও শাইন আসার জন্য, হেয়ারে সফট করার জন্য, যেহেতু একটু রুক্ষ হয়ে গেছে, ব্রাজিলিয়ানটা দিব। ব্রাজিলিয়ানটা দিলে হলো চুলটা একটু সফট থাকবে, সিল্কি থাকবে, শাইনিং আসবে চুলে।
সমস্যা নেই।
মেডিসিনটা কিন্তু সম্পূর্ণ চুলে অ্যাপ্লাই করা হচ্ছে না, হাফ হেয়ারে করা হচ্ছে।
বন্যা আসতেছে না আজকে এখনো?
হুম।
বন্যা।
আশ্রম কোথায়? আশ্রম। আশ্রম।
হুম।
রেডি করুন আপনি, রেডি করে
সরি আপু, ওইটা মানে মেডিসিন দেওয়াটা দেখতে দেখতে এটা
দেখেন, সবই দেখেন, সমস্যা নেই। দেখতে হবে, শিখতে হবে এগুলো। যেটাই করেন সুন্দর করে করার চেষ্টা করবেন,
সেটা কাজটা যেন
মনে রাখার চেষ্টা করবেন।
আস্তে হোক, কাজটা হচ্ছে আস্তে হোক কিন্তু সুন্দর করতে হবে।
জি আপু।
যেভাবে সুবিধা সেভাবেই করবেন। এই যে এটা হচ্ছে, মানে এখন হচ্ছে বড় বড় ইয়ে আসছে তো, অর্ধেক অর্ধেক দিবেন, তাহলে আমার দিতে সুবিধা হবে।
ঠিকই, এই জন্য। আচ্ছা ঠিক আছে।
আস্তে আস্তে করবা কিন্তু সুন্দর করে করবা।
উপরে উঠুন।
এটা কি ক্যামেরাটা ঘোলা কেন?
আর কালকে যাবো।
বৃষ্টি চৌধুরী আপু, হাই আপু, কেমন আছেন?
ওই দিক থেকে দেন, এদিক থেকে, হ্যাঁ, এখান থেকে, যেখান থেকে গ্যাপ পড়ছে সেখান থেকে দেন।
তারপর।
এরকম ছেড়ে দেন কেন? এত আগাতে ধরলে তো যে ছোট চুলগুলো যেগুলো গ্যাপ ধরতে অসুবিধা হয়।
এক ঘন্টা নেই।
এখান থেকে দেন, এখান থেকে দেন। হুম, ধরেন।
হয় না।
বন্যার ফোন বন্ধ। কি অবস্থা বুঝলাম না।
ওর যে অভ্যাস, এটা ছাড়তে সময় লাগে।
না হবে না, ছাড়তে পারবে না। মাই ভয় পায় যদি মেয়েরে।
মারা দুটোটাই ভয় পায়। এই বইলা দিছে কালকে মা আসছিল।
বলে দিছিল।
আমি বলছি আমার মা এসেছিল, আমি বলছি হ্যাঁ।
আমার জিজ্ঞাসা, আমি জানি না, আমি ছিলাম না।
আমি বলছি আসছিল, যে বলে কি কথা বলছে সেটা জিজ্ঞেস করছে।
না।
না আমি বলছি আমি শুনিনি, আমি শুনিনি।
তোমার সামনেই বলে গেছে যে না বলতে তোমার বলে দিছে। আমি কি বলবো, আমি জানি না, দেখিনি। এটা দাও।
এত তাড়াতাড়ি ভেজাল হয়ে গেলে ভালো বিকেল আমার পরে বেতন গেলাম। আল্লাহ বিকেলে খাবার দিয়ে দেবো তোমাকে,
<laughs>
বলা আমার সাথে করছে কিন্তু আমার এখন সেই জায়গাতে মনে হয় আমার ভালো লাগে
এটা একদম
হুম হুম। মোবাইল করে আবার দিই বিয়া দেয়নি। বিয়াটা প্রতি বছর প্রতি বছর কিন্তু বিয়াটা প্রতি বছর
আপু আমি গাইবান্ধা থেকে যাব আপনার কাছে চুল রিবন্ডিং করতে। Thank you so much আপু, চলে আসবেন। আসার আগে অবশ্যই ফোন করবেন, বুকিং করে দেবেন আসার আগে। আমার ফোন নাম্বার তো আছে তাই না? আমার ফোন নাম্বার হলো 01717916297। দেখেন ফোন নাম্বার 01717916297। এই নাম্বারে ফোন করবেন আপু আসার আগে। না
বাটি কুটি চাই।
না লাগবে না, হাতে নাও।
কতবার ঢালবো আমি?
হ্যাঁ আরেকটু করে, আরেকটু করে ধরো। হ্যাঁ এখানে। হুম হুম। রংপুর গাইবান্ধা তাই না আপু? হুম।
চুল চুল পড়ে অনেক, পড়া বন্ধ হয়ে যাবে।
হয়ে গেছে। উপরে কমপ্লিট।
ভালো করে
পানি প্রচুর খরচ।
হুম হুম।
পানি অনেক।
এই যে সেটার মনে করেন ঘামাই দিতেছে। ভিতরে দিছেন? হুম। ওই নিচে দিকে। হ্যাঁ, নিচে দিকে। কি করেন? নিচে করেন। টাওয়াল নিয়ে আসেন, টাওয়াল নিয়ে আসেন।
এইটা না।
যেটা ইচ্ছে ওটাই নেন, ওখানেও আছে।
কালার করবেন?
হুম
উপরে অনেক কালার করবেন।
হুম। ওঠো, এখানে বস, বসতে দাও, আস্তে বস।
দিয়ে দেবো।
এই আপু আসছে, এই কোথা থেকে আসছো?
কালীগঞ্জ,
কালীগঞ্জ থেকে আসছে। কালীগঞ্জটা কোথায়?
গাজীপুর।
গাজীপুর কালীগঞ্জ থেকে আসছে। আর এই হেয়ারে আজকে ভলিউম স্ট্রেট করা হবে। যেহেতু হেয়ার পাতলা একদম, মানে চুল নাই বললেই চলে, তো এই হেয়ারে ভলিউম স্ট্রেট করবো। এই যে টাকা লাগবে। রিবন্ডিং। আসসালামু আলাইকুম। আসার কথা ছিল যে?
হ্যাঁ, আমি সকালবেলা আপনার ফ্যানের ভিতরে কথা বলে ফ্যানের ভিতরে
হ্যাঁ হ্যাঁ, জি জি। আস্তে, হ্যাঁ রে বোকারে।
কি কি
আসেন আপু, আসেন।
স্যান্ডেলটা
হ্যাঁ নিয়ে আসেন।
কথা বলে নিয়ে তুমি এখান থেকে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, রিক্সা নিয়ে চলে যাবো।
আচ্ছা, রিক্সা না, নাহলে আমাকে রিং দিও।
ও আচ্ছা ঠিক আছে। ওই যে পার্টি শাড়ি।
বলে গেছিল। জি।
আমার মিসেস
এই আপু আপনাকে ডাকছে,
বলো।
টাকা আছে?
হ্যাঁ।
আচ্ছা।
না,
এই পাশে আসেন। যাও, না আসতে ধরো।
এটা রেখে দেন ওই।
আপু রিবন্ডিং শিখলে, আপনি যদি রিবন্ডিং শিখতে চান আমার নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ফোন নাম্বার 01717916297, এই নাম্বারে ফোন করবেন। গোলাপি তেল দাও।
আপু একটু পরে ফোন দিচ্ছি, একটু পরে ফোন দিচ্ছি, হাতে কাজ আমার।
ঠিক আছে।
এই সাইডটা দেখো।
আপু, চুলটা খুলে ফেলবো? হ্যাঁ, চুলটা খুলে ফেলবো?
এই কেচিটা দাও তো, চুলের আগাটা কেটে নিই। ওই পাশে, ওই পাশে, ওই পাশে দাও। মেডিসিন আমি ঢালবো না, তোমার ঢালতে হবে না, ঠিক আছে? এই যে এতটুকু ফেলতে হবে।
ওই যে কেচি, ওই যে আই আল্লাহ, সবসময় তো ওইখানে ওইখানে না ওইখানে।
হ্যাঁ।
তুলে এগুলো করে দিতে হবে। তুলে ভাব।
তুলে
টাকা টাকা লোকাল।
আপু আপনার পার্লারটা কোথায়? আমার পার্লার মিরপুর, ঢাকা মিরপুর, রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, housing society, Ananya beauty parlour and training centre. আমার ফোন নাম্বারটা আপু বলে দিয়েছি, 01717916297, 01717916297। আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, লাইভে ফোন নাম্বার বলে দিয়েছি। আর এখন আমি লাইভটা শেষ করছি। এই হেয়ারে ভলিউম স্ট্রেট করব, আর রিবন্ডিং তো দেখালাম। তো আমি রিবন্ডিং এবং এই ভলিউম স্ট্রেট দুইটাই ছোট একটা ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।